লক্ষ্মীপুরে মাতাব্বরহাট জামে মসজিদের 4,06,000 টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে যুবলীগ নেতা ইউসুফ, মাইনুদ্দিন, সাবেক ইউপি সদস্য বাবুল দুলালের বিরুদ্ধে। এই ঘটনায় মসজিদের টাকা আত্মসাৎকারী ক্যাশিয়ার এবং 9 নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ইউসুফ, চরমণিমোহন ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন জিম্মাদার, সাবেক ইউপি সদস্য বাবুল, 9 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাবেক ইউপি সদস্য দুলাল সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মাতাব্বরহাট জামের মসজিদের সাধারণ মুসল্লি ও সাবেক সভাপতি শফিকুল ইসলাম। সাধারণ সম্পাদক আনোয়ার মাঝি গণমাধ্যম কর্মীদের রবিবার এই অভিযোগ করেন। লক্ষ্মীপুর সদর উপজেলার চরমণিমোহন ইউনিয়নের মধ্য চরমণিমোহন গ্রামের 9 নং ওয়ার্ড মাতাব্বরহাট জামে মসজিদে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ইউসুফ একই এলাকার মৃত খুরশেদের ছেলে। সে মাতাব্বরহাট জামে মসজিদের সাবেক ক্যাশিয়ারের দায়িত্ব পালনকালে 4 লাখ টাকা নিয়ে আত্মগোপন চলে গেছে। এ নিয়ে অত্র এলাকায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। অপরদিকে ইউসুফ জানিয়েছেন, 6,60,000 টাকা মাইনুদ্দিনের কাছে জমা দিয়েছেন। মসজিদ কমিটি তার থেকে কোনো টাকা পাবে না। এদিকে মাইনুদ্দিন জানিয়েছেন, ইউসুফ থেকে 50,000 টাকা পাওনা রয়েছেন। সিমেন্টের দোকানদার কিছু টাকা পাবে। হিসাব নিকাশের পর বাকি টাকা আশরাফুল উলুম কওমি মাদ্রাসার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। বাবুল মেম্বার জানিয়েছেন, 6,86,000 টাকার মধ্যে 4,18,000 টাকার মসজিদের ভবন নির্মাণের জন্য মালামাল ক্রয় করে দিয়েছেন। ইউসুফ থেকে পাওনা 95,000 টাকা তার ভাই শাহাবুদ্দিন পরিশোধ করেন। ইউসুফ কোনো টাকা মসজিদে কমিটিকে দেনা নেই। বাকি কিছু টাকা মাইনুদ্দিন এবং সাবেক মেম্বার দুলালের কাছে রয়েছে। এদিকে দুলাল মেম্বার জানিয়েছেন, ক্যাশিয়ার ইউসুফ থেকে পাওনা 6,86,000 টাকা বাবুল মেম্বার এবং মাইনুদ্দিনকে বুঝিয়ে দিয়েছেন। তার থেকে মসজিদ কমিটি কোনো টাকা পাবে না বলে জানান তিনি।
দোনোটা মাতাব্বর জামে মসজিদের কেরানি ক্যাশিয়ার 8,06,000 টাকা। উনি তখন বাবুল এবং বিদেশ পথ দিয়েছে আর বাবুল মেম্বার তখন সমাজেরা ধরছে যে আমাকে টাকা বুঝ দিয়া যাও, আমার টাকা বুঝ দিয়া যাও। তো উনি চাপ সৃষ্টি করার পরে যা ধরছে বাবুল মেম্বারে, তখন বাবুল মেম্বার যাবে নিচে টাকা আমি বুঝে তুমি আর ছেড়ে দেন, সমাজেরা ছেড়ে দিছে। আর 4 লাখ টাকা বাবুল মেম্বার দিছে, আর 4,06,000 টাকা আমরা বুঝ পাইতেছি না আমার সমাজেরা। এটা বাবুল মেম্বার দিব ওখানে, দিছি ওখানে, কার কাছে এটা ওখানে। তখন বলছে কাজ চলতেছে, আমরা চাইছি টাকা পাইতেছি না।
ইউসুফ আছিল, এর লগে আছিল মাইনুদ্দিন সহ, মাইনুদ্দিন সহ সবাই মানে মাইনুদ্দিন, ইউসুফ, স্বপন এরা সবাই মানে দেখা গেছে এরার দায়িত্ব ওই সভাপতি এগর বাদ দিয়া এরা দায়িত্ব পালন করছে। করার পরে দিয়া মানে দেখা গেছে টাকা 900 করিয়া টিয়া মানে লাস্টে মানে হে ফত দিছে বিদেশের দিকে, বিদেশের দিকে ফত দিছে, সমাজের সবাই ধরছে হে।
আমাকে টাকা দাও, এটা হ্যাঁ উঠে দিছে। সমাজ যাওয়ার পরে হ্যাঁ করলে টাকা তো আমার কাছে নাই, টাকা কাছে টাকা মানিদ্দির কাছে। তো মানিদ্দির কাছে তুমি গেছি, তুমি আমার টাকা দাও। এটা পরে দিয়ে হয়ে গেছে বাউল নম্বর কাছে, বাউল নম্বর কাছে গেছে, বাউল নম্বরে হেরো টাকা মানে 8,06,000 টাকা বাউল নম্বরে জিম্বো নিচে যে টাকা আমি দিব। এখন বর্তমানে বাউল নম্বর টাকা দিয়ে 4 লাখ, 4 লাখ দিয়া কইতেছে যে আমি 4 লক্ষ টাকা পাইছি, আর বাদ বাকি 4,06,000 টাকা এটি মানিদ্দির কাছে। আমার লোক সরাসরি কইছি বাউল নম্বরের কথা। 6,000 টাকা এটা এই ইউসুফের কাছে না, ইউসুফের তো টাকা বুঝে দিয়েই গেছে। ইউসুফের ভিতরে যে সময় টাকাটা বুঝে দিয়েছে কার কাছে? বাউল নম্বরের কাছে। বাউল নম্বরে কইতেছে যে টাকা মার দুই টাকা আমার দেয় না, আমি দিলে না দিমু। আমি যেটা পাইছি আমি এটা দিছি। ওখানে এই যে এরা সাদাবাজ, এরা এই মসজিদ মাদ্রাসা কিছু তো নাই। এরা অ্যাকাউন্টে টাকা তো নাই, এরা কিছু বাঘের উপর লাগাইছে, এমন তথ্য আমরা পাইছি, বাঘের উপর টাকা লাগায় মাঝকে হিসেবে। বাঘের উপর টাকা লাগাইছে, মানুষদের বাঘের মানুষদের দিছে, অমুকে দিছে, হেমুকে দিছে, দিয়ে এরা এই মানে ব্যবসা করছে মসজিদ দিয়া। মসজিদ মাদ্রাসা দোনোটা দিয়া এরা ব্যবসা করছে। অন এরা মানে দেখা যাচ্ছে যে এই বিদেশে অন্য সময় একটা মতন অন খবর বাড়িছে, কে ওদের কাছে, হেতের কাছে, এই সেই আসিল, মানে দায়িত্ব আসিল। হে যুবলীগ নেতা, হে এলাকায়, যুবলীগ নেতা, হে। মানে যে আমার মসজিদের টাকাটা দেউক, আমার মসজিদের কাজ চলুক, আমার কাজ, মসজিদের কাজ বন্ধ হয়ে গেছে। এখন টাকা দিব, বাবা নম্বর বলতেছে, মানে দিয়ে দিব, মানে কাছে টাকা।
আজকে 15টা বছর মসজিদের মাছ লাগানি আছে বোধহয়, বছর 1 লাখ টাকা করে এলে 15 লাখ টাকা। আর সমাধি আছি আমরা 300 গিরস, 50 টাকা করিয়া 15,000 টাকা মাসে। এই টাকাগুলি 5,000 টাকা এন্তন হুজুরের বেতন চায়, আর 10,000 টাকা থাকে। এই টাকাটা আজ এই 15 বছরে মসজিদের 15 লাখ আর মাছ বেচা 15 লাখ, এই 30টা লাখ টাকা এরা পাঁচ ছৌগা আত্মসাৎ করে খাইছে। আমি একটু হিসাব রাখি মাসের আগা মাথায়, এই আমি যখন হিসাবটা না রাখতারি, আমি যখন কোনো কথা না কইতারি, আমার কৌগা ধরে মারছে। মারার পরে স্যার আমরা 15 বছর আমরা এর দিকে কিছু চাই না, ও ধরি আল্লাহর কাছে কাম দিয়ে আর বাড়ির দিকে যাই গিয়া। এই অবস্থায় এই স্যার এই সৌগাই লুট করে খাইছে এই মসজিদ মাদ্রাসা। হইল ইসব, হে হুজুর বঙ্গে ডাকাত, হে এই সব কিছু করাইছে। আর নাম হইল মাইনুদ্দিন, আর নাম হইল দুলাল, আর নাম হইল শাহাবুদ্দিন, আর নাম হইল কাদির। এই সৌগাই খাইছে স্যার। তারা জোর করে লেগে গেছে আমারে মারিয়া। তারা এগুলি সব করতে আছে, 15 বছর ধরে কোনো হিসাব কিতাব নাই, কোনো সমাধি জানে না। তারা এই পাঁচ চৌকে যা করে, এই লুট করে, কেউ কিছু করে না, কেউ কোনো এগুলো ধরে কোনো প্রতিবাদ করে না। মসজিদের টাকাটা আত্মসাৎ করছে, মসজিদের টাকা যেমনি পাইতারি আমাদের স্যার এই ব্যবস্থা স্যার। স্যার, এই মসজিদের 15 লাখ আর হুজুরের মাছ বেচা 15 লাখ, 30 লাখ টাকা।
ছিল সভাপতি। এরা মনে করেন তিনজনের স্বাক্ষরিত টাকা উঠে ব্যাংকের থেকে, ওই টাকাগুলো এরাই মনে করেন ব্যাংকের থেকে উত্তোলন করতে এরা থুইতো, এরা আনতো এরা। এখানে সাবেক যারা কমিটি, তাদেরকে জিজ্ঞাসা করা তাদের প্রয়োজন হইতো না। এইভাবে তারা মনে করেন যে কেউ এইভাবে বলছে যে আমি 4 লক্ষ টাকা পাইছি মসজিদ মাদ্রাসার, আমি মনে করেন 4 লক্ষ টাকা তাদেরকে রড বা বিভিন্ন সরঞ্জাম কিনে দিছি, বাকি টাকা মাইনুদ্দিনের কাছে। এটা বলতেছে বাবুল মেম্বার। আর মাইনুদ্দিনে আমার ওই গত শুক্রবারে যখন ফোন দিছে, আমি জিজ্ঞাসা করছি, "মাইনুদ্দিন, মসজিদ মাদ্রাসার টাকার ব্যাপারটা কি?" মাইনুদ্দিনে বলছে যে, "দেখেন, মনে করেন মসজিদ মাদ্রাসার টাকা তো আমার কাছে না।" আমি কইছি, বাবুল মিয়া কইতেছে তোর কাছে এখনো বাকি টাকা, এখন তুই কস তোর কাছে না, কার কাছে টাকা? কয় আমি হ্যাঁ, আর হিসাব দিলে তো ইয়ের কাছে, ইউসুফের কাছে 50,000, দুলাল মেম্বারের কাছে 1.5 লক্ষ টাকা, আর হমদি মনিরের কাছে 37,000 টাকা, আর হিতলা জগতের বাবদ হুজুরের কাছে আছে প্রায় 70-80 হাজার টাকার মতন এই টাকা, আর বাকি টাকা যে বাদ দিলে যে এই টাকা হয়, এই টাকা আমার কাছে আছে। তা আমি কইছি, তো টাকাগুলো তো তুই আর তো বললে লাভ না, তুই গেসু ভাইয়ের নম্বরে ফোন দে, ফোন দিয়ে গেসু ভাইরে বল, বা দুলাল মেম্বারে বল, বা মনে করেন যে ওই যে ইয়ে আছে, নুর আলম মাঝি, নুর আলম মাঝির সাথে তুই তো সবসময় কথা বলস, নুর আলম মাঝিরে বল, বা যদি এই তিনজনের একজনের না বলে, তাহলে ওই রতন ভাইয়ের কাছে বল, যে তাহলে তিনজন মিলে সমন্বয় করি তোকে এটা সমাধান। টাকাটা তো বাবুল মিয়া বলতেছে মাইনুদ্দিনের কাছে আছে আপনার প্রায় 4 লক্ষ টাকার মতো। মসজিদের কাজ চলতেছে, মসজিদের কাজের জন্য মনে করেন যে টাকার প্রয়োজন, মসজিদের এখনো মনে করেন যে বারিন্দার কাজ চলতেছে, বা মনে করেন যে বিভিন্ন ইট কিনা দরকার, সিমেন্ট কিনা দরকার, রাজমিস্ত্রিকে পয়সা দেওয়া।
বাবুল মেম্বার নেওয়ার পরে বাবুল মেম্বার বললো যে, এই টাকা কি করছো? কইছে টাকা মানিদি থেকে। তো তখন টাকা মানিদি থেকে যখন কইছে মতন মানিদি জিজ্ঞাসা করলো, মানিদি টাকা কার থেকে? কইছে আমার থেকে। তখন ইউসুফের কোনো দায় নেই। কইছে আর বাবুল মেম্বারের হিসাব টাকা বুঝে দিয়া।
যে টাকাটা আছে না, এই টাকাটা কিন্তু আগে ফান্ডের লগে যোগ হয় না, এটা সম্পূর্ণ আলাদা আছে, এই জন্য বলা হয় না, বুঝছেন নি? ওই 12,000 টাকা বাদই 7,12,920 টাকা। কোন 12,000? যে 12,000 ধরুন আমার কাছে আছে, 12,000 হোক অথবা আরো কম হোক, এই 12,000 বাদই 7,09,000, 12,920 টাকা ওই মাদ্রাসার ফান্ডে।
কেরানি আছিল আর কেশিয়ার আছিল, বুঝছেন? হিসাব কিতাব দিছি, মানে দিন লইয়া গেছে, আর বাবুল মেম্বারে নিছে 8,06,000 টাকা। সব টাকা হিসেবে দিয়া গেছে।
কার কাছে দিছে?
মেম্বারে কইছে, বাবুল মেম্বারের কাছে। বাবুল মেম্বারের স্বীকার গেছে। বাকি টাকা এই বাবুল মেম্বারের কাছে। এখন আমরা টাকা চাইতেছি, আমাদের কাজ চলতেছে, এখানে আমরা মসজিদের কাজ করবো, টাকা লাগে আমরা কাজ।
ইয়া কেরানি, কেরানিও কেশিয়ারও। এটা এরা বাগযোগ করিয়া নিয়ে মনে করেন আমাকে তো কতই কইতে দেয় না, বুঝছেন? তো মোট 8,06,000 দিছে, এখন 4 লাখ দিছে আর বাবুল।
আর পাইবেন কত?
4,06,000।
কার কাছে পাইবেন এই টাকাটা?
এটা বাবুল মেম্বারে জিম্বো নিছে, বাবুল মেম্বারে তো আমরা পামু।
4 লাখ টাকা দিতেছে না, আমার কাজ চলমান আছে, আমার টাকা দেয় না।
আর
মাইনুদ্দিনে মারছে, বাবুল মিয়া জিম বইছে, এখন বাবুল মিয়া মাইনুদ্দিনের কথা দিছে। বাবুল মিয়া দিতেছে না, মাইনুদ্দিন দিতেছে না।
মসজিদ।